Welcome my Bandana blog. ব্লাউজে অনেক ডিজাইন বানিয়েছেন, আমার মতন করে এই ডিজাইন একবার বানিয়ে দেখুন, সবাই তাকিয়ে থাকবে এই ডিজাইনের দিকে। তাহলে চলুন আমার সাথে ডিজাইন বানিয়ে নেওয়া যাক। অফ ক্যামেরাতে ইয়েলো কালারের পুরো বডি blouse, হাতা নিয়েছি আলাদা, ইয়েলোর সাথে মেরুন ঘিয়া ব্লু কম্বিনেশন প্রিন্ট। এই অল্প কাপড় বেঁচেছে, এটা লেস হিসাবে ব্যবহার করে নেব। তো তাহলে দেখতে থাকো। বরফি ডিজাইন পেস্টিং পেপার কেটে এখানে কাপড়ের সাথে আয়রন করে একেবারে রেডি করে নিয়েছি। ব্লাউজের জাস্ট একটু মাপটা দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমি এখানে ব্লাউজের লংটা দেখিয়ে দিচ্ছি। লং নিয়েছি আমি পনেরো ইঞ্চি, তোমরা তোমাদের পছন্দ মতন লংটা নিও। তো পনেরো আমি নিয়েছি, আমার এখানে রেডি থাকবে সাড়ে তেরো। আর এখানে পুট নিয়েছি আমি সাড়ে ছয়, আরমুল নিয়েছি সাত ইঞ্চি, বডিতে নিয়েছি আমি দশ, কোমরও একইভাবে দশ নিয়েছি। তো এটা বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ তিনটে মাপে রাখা যাবে। তো তোমরা তোমাদের চয়েস মতন মাপগুলো নিও। এখন আমি এখানে গলার ডিজাইন বানানোর জন্য গলার চওড়া নিয়েছি তিন ইঞ্চি, ওপর থেকে নিচ পর্যন্ত সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিলাম। একই রকম ওপরে তিন ইঞ্চিতে দাগ দিলাম, নিচেও ঠিক চওড়া তিন ইঞ্চিতে দাগ দিলাম। তো সাড়ে তিন থেকে আমি এখানে এক ইঞ্চিতে আবারও একটা দাগ কেটে নিচ্ছি। তো এক ইঞ্চি এখানে আমি গ্যাপ রাখলাম। গ্যাপটা কেন রেখেছি সেটা পরে বুঝতে পারবেন। তো একইভাবে তিন ইঞ্চিতে আবারও আমি দাগ দিলাম। তো সাড়ে তিন, সাড়ে তিনের পরে এক, একের পরে আমি আবারও সাত ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। তো একই রকমভাবে এখানে আমি চওড়া তিন ইঞ্চিতে দাগ দিলাম। সাত ইঞ্চি থেকে আমি এখানে হাফ করলাম সাত ইঞ্চিকে, তো সাড়ে তিনে একটা দাগ কেটে নিলাম। সাড়ে তিন থেকে সেই একইভাবে তিন ইঞ্চিতে এখানে দাগ দিলাম। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে খুব ভালো করে বুঝিয়ে দাগগুলো দিয়ে নিয়েছি। এখন স্কেল দিয়ে দাগগুলোকে সোজা করে টেনে নেব। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করে দেবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়।
লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ দিতে ভুলে যাবেন না। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। প্রথম সাড়ে তিন ইঞ্চিতে যেই দাগটা কেটেছিলাম সেই দাগের ওপর গোল শেপ দিয়ে দিলাম। তো এখন আমি এক ইঞ্চি গ্যাপ রেখে সাত ইঞ্চিতে যে দাগটা কেটেছিলাম হাঁপাহাঁপি, এখানে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম। তো দেখো কোনা করে আমি সাড়ে তিন ইঞ্চিতে এখানে বরফির শেপটা প্রথমে ওপর থেকে মাঝ বরাবর দিলাম, তারপর মাঝখান থেকে একেবারে নিচ পর্যন্ত আমি বরফির শেপটা টেনে নিয়েছি। দাগগুলো খুব ভালো করে একটু দিয়ে নেব। তো দাগ দিয়ে নিয়েছি। এখন আমি মাপ করে দেখে নিচ্ছি। তো দেখো এখানে সাড়ে চার ইঞ্চিতে এসছে, একইভাবে নিচেও সাড়ে চার ইঞ্চি, দুটো সমান সমান। এখন আমি এই যে নিচে বরফির শেপটা দিয়েছি সাড়ে চার ইঞ্চি থেকে এখানে আমি দুই ইঞ্চি তিন সুতো মাপ করে একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়েছি। এখন আমি এই দাগটা থেকে কোনা করে আবারও একটা দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন বরফি ডিজাইনের নিচ থেকে এই যে দাগ দিয়েছি, এই দাগটা থেকে আমি লাভ সাইনটা খুব সুন্দর করে এখানে ড্রয়িং করে নিচ্ছি। তো দেখো এই কোনা থেকে আমি দাগটা গোল রাউন্ড দিয়ে নিচে দুই ইঞ্চিতে যে দাগটা দিয়েছি রাউন্ড দিয়ে নিয়ে আসলাম প্রথমে, তারপর ওর ওপর দিয়ে আবারও শেপের যে দ্বিতীয় কোণটা ওখানে একেবারে তুলে দিয়েছি। তো দেখেই বুঝতে পারছো কিভাবে আমি শেপটা দিয়ে নিলাম। তো শেপটা দিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে। তো আগে থেকে আমি এখানে বরফির ডিজাইন কাটিং করে রেখেছি পেস্টিং পেপারে আয়রন দিয়ে, এটা আগেই দেখিয়েছি। এখন আমি ওপরে যে সাড়ে তিন ইঞ্চিতে গোল শেপটা দিয়ে রেখেছিলাম সেই শেপে আমি কাটিং নিয়েছি। দেখো শেপটা কত সুন্দর গোল হয়ে পড়েছে। এখন আমি প্রিন্টিং যে কাপড়টুকু বেঁচেছিল সেটাতে এক ইঞ্চি চওড়া করে ওর পট্টি কেটে নিচ্ছি। ওর পট্টি দুটো ভাঁজ দিলাম সোজা দিকে, আর ব্লাউজের কাপড়টি উল্টো দিকে রাখলাম, রেখে এর ওপর একটা সেলাই দিয়ে নেব।
তো চারপাশ ঘুরিয়ে আমি এখানে সেলাইটা খুব ভালো করে বসিয়ে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সোজা দিকে আমি পাল্টি করে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। তো দেখো কত সুন্দর আমি এখানে রেডি করে নিলাম। আবারও এর নিচ থেকে আমি এক ইঞ্চিতে ভালো করে দাগ দিয়ে দিলাম। তারপর আমি এই যে এখানে বরফি পেস্টিংটা রেডি করে রেখেছিলাম সেটা এর ওপর এক ইঞ্চি ছেড়ে এখানে সোজা করে প্রথমে বসিয়ে নিলাম। তারপর এর ওপর দিয়ে একটা সোজা সেলাই দিয়ে দিলাম। এখন চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টাকে দুটো ভাঁজ দিয়ে প্রথমে একটু কেটে নিয়েছি। তারপর দু সুত কাপড় ছেড়ে আমি চারপাশ ঘুরিয়ে বাড়তি কাপড় কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। জাস্ট চারটে কন আমি ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে নিলাম। তারপর আমি উল্টো দিকে পাল্টি করে নিয়েছি। তো দেখো পাল্টি করে নেওয়ার পর এর ওপর দিয়ে একটা জাস্ট চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি ডিজাইন কেটে নেওয়ার পর ফাঁকটা কতটা বাড়লো সেটাই মাপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সাড়ে চার ছিল দাগ দেওয়ার সময়, এখন কাটিং করে সেলাই দেওয়ার পর পাঁচ ইঞ্চিতে চলে এসেছি। একই রকমভাবে ওপরেও পাঁচ, নিচেও পাঁচ, দুটো অংশতেই সমান হয়ে পড়েছে। তো এক সাইড আমি লাভ সাইন দিয়ে রেখেছি, আরেক সাইড কিন্তু আমি লাভ সাইন দিইনি। তো সেই একই রকমভাবে দ্বিতীয় সাইডে আমি লাভ সাইনটা দিয়ে নেব। প্রথমে যেভাবে আমি লাভ সাইনটা দিয়েছিলাম ঠিক একই রকমভাবে লাভ সাইনটা দিয়ে নেব। সেই দুই ইঞ্চি তিন সুতোতে প্রথমে দাগ দিলাম, আবারও আমি এখানে কোনা করে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পর এখানে শেপটা আমি দিয়ে নেব। তো এখানে শেপটা যত সুন্দর ফিনিশিংয়ের সাথে আমি দিয়ে নিতে পারবো, আর এখানে লাভ সাইনটা ঠিক সেই ফিনিশিংয়ের সাথে সুন্দর দেখাবে। তো এখানে মেন হচ্ছে দাগটা সুন্দর করে দিয়ে নেওয়া। এখন আমি প্রিন্টের কাপড় ওর ওপরটি এক ইঞ্চি চওড়া করে এখানে সেলাই দিয়ে রেখেছি, সেটাকে আমি এখন পাল্টি করে নিচ্ছি। তো সেলাইটা কিভাবে দিয়েছি দেখেই বুঝতে পারছো, খুব ভালো করে এখানে পাল্টি করে সাইজ করে নিচ্ছি হাতে। তারপর আমি এটা এই যে দাগটা কেটে রেখেছিলাম সেই দাগের ওপর দিয়ে একেবারে বসিয়ে নিচ্ছি। প্রথমে একটা সেলাই দিচ্ছি একেবারে ধার দিয়ে। তো যেহেতু গোল রাউন্ড দিয়ে ডিজাইন আঁকা আছে, তো এটা খুব আস্তে করে বসিয়ে নিতে হবে, এখানে তাড়াহুড়ো একেবারে করা যাবে না। তো প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছি, তারপর আমি আবারও একটা সেলাই একেবারে ধার দিয়ে দিয়ে নিচ্ছি। তো বাড়তি কাপড় এদিকে থেকে গেছে, তো এটা আমি একেবারে লাস্টে কাটিং করে বাদ দিয়ে দেব। তো কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। একই রকমভাবে আমি আবারও লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা সেলাই দিয়েছি গা দিয়ে, তারপর আবারও একটা সেলাই দিয়ে এখানে রেডি করে নিলাম। বাড়তি কাপড় আমি এখানে কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমি সাদা রঙের লেস ওপরে লাগিয়ে নিয়েছি। তো একই রকমভাবে দুটো করে সেলাই দিয়ে লেসটা আমি লাগিয়ে রেডি করে নেব। লেসগুলো কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি দেখেই বুঝতে পারছো আশা করছি। আলাদা আলাদা করে আমি লেসগুলো লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি বরফি শেপের ওপরে দুটো লেস দুটো ধার দিয়ে আলাদা করে লাগিয়ে নিয়েছি। একেবারে নিচে আমি আলাদা করে আবারও দুটো সাইডে দুটো লেস লাগিয়ে নেব। লেসগুলো লাগানোর পর দেখুন ব্লাউজের লুকটা কেমন এলো। দেখুন কত সহজভাবে ডিজাইন আমি রেডি করে নিলাম। এখন ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ডিজাইন কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজ তাহলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।